একটা সময়কে উনি Represent করেন, বাঙালিদের একটা সময় বা বাংলার একটা সময়, যেই সময় এক ধরনের শিক্ষিত মধ্যবিত্ত, তাদের মজা করে ভদ্রলোক বলা হতো, কিন্তু সে তাদের কি, তাদের বিভিন্ন তাদের একটা সাংস্কৃতিক চর্চা ছিল, অন্যান্য জিনিস চিন্তাভাবনা ছিল, সেটা রাজনীতি নিয়ে হোক অন্য বা সমাজ নিয়েই হোক। তো সেইটা তো হারিয়ে যাচ্ছে সেই সব লোকেরা, এবং দু একজন যে এদিক ওদিক পড়ে রয়েছেন তাদের খুব একটা দেখা বা শোনা যায় না। সৌমিত্রদাকে এইটাই একটা ছিল, সৌমিত্রদা যেহেতু উনি একটা অভিনেতা, যেহেতু larger than life, almost iconic, সেই জন্যে এই সময়টা বা এই কি বলবো মাইন্ডসেট, বাঙালিদের এই যে একটা বৈশিষ্ট্য ছিল, সেটার উনি একরকমের কি বলবো মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডারই বলা যায়, যেটা এখন আর তেমন দেখতে পাই না, এরকম একটা বোধ, হ্যাঁ, এরকম একটা বিচারধারা, সেইটা বোধহয় আর আছে নিশ্চয়ই দু এক জায়গায়, কিন্তু এত বড় একজন ব্যক্তিত্ব আর কেউ আছে কিনা জানি না।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রয়াণে বিক্রম ঘোষ কি জানিয়েছেন একবার শুনে নি।
ওনার কন্ট্রিবিউশন টু ইন্ডিয়ান সিনেমা এবং world cinema really is unparalleled. As a Bengali আমরা ভীষণ ভীষণ গর্বিত যে ওনার মতন একজন মানুষ এই বাংলায় জন্মেছিলেন। যেই দক্ষতা নিয়ে উনি কাজ করে গেছেন এত বছর ধরে, it is unbelievable. The energy, the class এবং কী কী ছবি, কী কী কাজ। তাছাড়াও অনেক ধরনের অনুষ্ঠান উনি নিজেকে ইনভলভ করে রাখতেন বিভিন্ন রকমের অনুষ্ঠানে। কখনো সেটা হয়তো কোনো পাঠ করার অনুষ্ঠান, কখনো অফকোর্স নাটক, তাছাড়াও মিউজিক্যাল প্রোগ্রামসের সঙ্গেও যুক্ত থাকতেন। আমার একটা স্পেশাল বন্ডিং ছিল ওনার সঙ্গে, এত ভীষণ এনকারেজিং ছিলেন এবং যে যেটা করছে সেটাকে একটা দরজা দেওয়া, একটা তাকে রেকগনিশন দেওয়া, বাহ এটা বেশ হয়েছে বা এটা খুব ভালো লাগলো, এইটা বলে ওনার মতো একটা মানুষ যখন কিছু সেরকম কিছু বলতেন তখন সবাই স্বভাবতই এনকারেজ ফিল করতেন, একটা পজিটিভিটির অ্যাটমসফিয়ার তৈরি হতো। এবং এছাড়াও উনি খুব সেন্সিটাইজড ছিলেন এবং সেইটার জন্য আমার পার্সোনালি ভীষণ পছন্দ ছিল সৌমিত্র আঙ্কেলের সঙ্গে একটুখানি জন্য হলো একটু দুটো কথা বলা, কারণ তার মধ্যেও নাগেটস অফ উইজডম আমাদের কাছে চলে আসবে, এটা গ্যারান্টিড ছিল।